রাজনৈতিক পালাবদলে উত্তাল ক্রীড়াঙ্গন, আলাদা করে বললে ক্রিকেট পাড়াও। সিন্ডিকেট আর গেল দেড় দশকে বিসিবি কর্তাদের নানা অন্যায় অনিয়ম নিয়ে মুখ খুলছেন অনেকেই। এই যেমন কদিন আগেই Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের সাধারণ সম্পাদক দেবব্রত পাল অভিযোগ তুলেছিলেন, 2023 ওয়ানডে বিশ্বকাপে ক্রিকেটারদের প্রাইজমানির অর্থ নাকি ইচ্ছাকৃতভাবেই এখনও বুঝিয়ে দেয়নি বিসিবি। এজন্য তারা আঙুল তুলেছিলেন ক্রিক অপস ও প্রধান নির্বাহীর দিকে। নিয়ম অনুসারে বিশ্বকাপ শেষ হওয়ার 50 দিনের মধ্যেই ক্রিকেটারদের পাওনা টাকা পরিশোধ করা হয়। তবে ভারতের মাটিতে বিশ্বকাপ শেষ হয়েছে মাস নয়েক পেরিয়েছে, তবুও এখনও কেন তা বুঝে পেলেন না ক্রিকেটাররা। নিজেদের অবস্থান ব্যাখ্যা করে গণমাধ্যমে এ নিয়ে একটি মেইল করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রাইজমানির অর্থ ক্রিকেটারদের অ্যাকাউন্টে না পৌঁছানোর ব্যাপারে একমত বিসিবিও, তবে তাদের দাবি এজন্য বোর্ডের কোনো গাফিলতি নেই। বিসিবির ভাষ্যমতে আইসিসি এখনও নাকি সেই অর্থ পাঠায়নি। বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা একটি প্রক্রিয়ার মাধ্যমে এই অর্থ পাঠায়। টুর্নামেন্টের ভাউচার ইতোমধ্যে জমা দেওয়া হয়েছে আইসিসিতে, তবে ট্যাক্স ও সংশ্লিষ্ট জটিলতার কারণেই নাকি টাকা পেতে দেরি হচ্ছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
তবে বাংলাদেশ না পেলেও শ্রীলঙ্কা ইতোমধ্যে তাদের প্রাইজমানির অর্থ বুঝে পেয়েছে। তার ব্যাখ্যায় বিসিবি বলছে, ট্যাক্স ডিডাকশন ও ফাইন্যান্সিয়াল কমপ্লায়েন্সের কারণেই বিভিন্ন দেশ আগে বা পরে সেই অর্থ পেয়ে থাকে। বোর্ডের মতে দ্রুততম সময়ের মধ্যে অর্থ প্রাপ্তির জন্য তারা দায়িত্ব দিয়েছে ভারতের বিখ্যাত আন্তর্জাতিক accounting firm Deloitte Haskins and Sells LLP-কে। আগামী সপ্তাহের মধ্যেই হয়তো বিসিবির হাতে চলে আসবে ক্রিকেটারদের অর্থ। 2023 বিশ্বকাপে মূল পর্বে অংশগ্রহণের জন্য 1 লাখ মার্কিন ডলার prize money পেয়েছে বাংলাদেশ। কোনো ম্যাচ না জিতলেও ওই একই পরিমাণে অর্থ নিশ্চিত ছিল সাকিব শান্তদের। তবে আফগানিস্তান আর শ্রীলঙ্কার বিপক্ষে দুটো ম্যাচ জেতায় 40,000 করে আরও 80,000 মার্কিন ডলার প্রাপ্তি নিশ্চিত হয় টাইগারদের, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 কোটি টাকার মতো। মাহবুব রিমন, সময় সংবাদ।